Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটু ছোট্টখাট্ট কথা শেয়ার করতে। তো কালকে আমি ভিডিও দিতে পারিনি, কালকে আমি কোনো রকমই ভিডিও দিইনি, লাইভও করিনি, কারণ কালকে আমার মনটা ভালোও লাগছিল না। আর যারা আমাকে ভালোবাসো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। যারা আমাকে মানে কি বলবো পছন্দ করো না, যারা আমি যাদের কাছে হেটার্স, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো আজকে আর সেরকম রান্নাবান্নার ভিডিও আমি করিনি বা করছি না, সেটা তোমাদের তুলে ধরারও কিছু নেই। শুধু এইটুকু শেয়ার করতে আসলাম যে তোমরা অনেক অনেক যারা আমাকে ভালোবাসো তারা আমাকে অনেক ফোন করছো বা এস এম এস করছো, অনেক গর্ব করে বলবো যে এই ভালোবাসাটুকুনি যেন সারা জনম থাকে। আর তোমরা সবসময় যেন কাকিমা ভুল ত্রুটি যেটাই করুক অবশ্যই তোমাদের কাছে আসে বা তোমাদের কাছে শেয়ার করে। তো আজকে দিনটা খুব খুশির দিন, খুব খুশির দিন, প্রায় প্রত্যেকটা বাড়িতেই খুশির ঝলক বইছে, কারণ জামাই ষষ্ঠী বলে কথা। সেই জায়গা থেকে আমিও চেয়েছিলাম আমিও চেয়েছিলাম আমিও করতে চেয়েছিলাম। যাই হোক কোনো কারণবশত হলো না, নাসিব বলে না, নাসিবে যেটা থাকবে সেটা হবে। তো সবাই যখন বলতো দু বছর হয়নি, তিন বছর হয়নি, দু বছর খেতে পারিনি, সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছিলাম যে এই বছর আমি করব। তো ওই যে বললাম ভাগ্য, ভাগ্য সবসময় সাথ দেয় না। তো চলো আমি সব ভুলে যেতে চাই, যে দিনগুলো চলে গেছে চলে গেছে। আমি সবসময় বলেছি, তোমরা একটা ভয়েস রেকর্ডও শুনেছো যে পিছনে আমি ফিরে তাকাই না, আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আমি পিছনে কী হয়েছে আমি সেটা ভাবি না, সামনে কি হবে সেটাই ভাবি। তো এখন আমি কি করতে চলেছি সেইটার জন্যই তোমাদের কাছে আমি চলে এসেছি ছোট্টখাট্ট একটুখানি কথা শেয়ার করতে। অবশ্য এটা তোমরা ভিডিওটা আমার এখানে পাবে না, আমরা এখানে জাস্ট হাসি ঠাট্টাই আর কি এটাই পাবে, আর পাবে সব পুরো ভিডিওটা রিমিস অফিসিয়ালে। তো গরমে তোমরা কেমন আছো? সাবধানে থেকো, সাবধানে খাওয়া দাওয়া করো। সবাইকে বলছি, জানি কাকিমা খারাপ, তো খারাপ হয়েও ভালোর কামনা সবসময় করি। তো এটুকু বলবো যে তোমরা সবাই আজকে যা গরম পড়েছে সেই গরমে সবাই খাওয়া দাওয়া মানে ঠিকঠাক করো, যাতে অসুস্থ না হও। আমরাও করবো, আমরাও করবো। তবে কী করতে চলেছি, কী খেতে চলেছি, কোথায় যেতে চলেছি সবটা তোমরা দেখতে পাবে রিমিস অফিসিয়ালে। ও ভিডিওটা ছাড়বে, দেখতে পাবে। আর যারা যারা মনে করছো যে ভিডিও ছাড়লে রিমি, দেখো রিমি আগে করে বলে বলে এসেছে আমি কমিউনিটি মানে কমেন্ট অপশান অফ করে দেবো, সেখানে কমেন্টও অফ করে দিয়েছে। আমি কিন্তু অফ করিনি আর করবো না। তোমরা যত পারো, যত ফেক চ্যানেল নিয়ে হোক, নিজের চ্যানেল নিয়ে হোক, যত গালাগালি খিস্তি বাজে কথা যত যে যত পারো দিতে থাকো, তাতে কাকিমার কোনো যায় আসে না। ওইটা যে দিচ্ছ ওটাও ভাববো আমি আশীর্বাদ বা ভালোবাসা। এটা নিয়ে আমি কিন্তু না একটা লাইকও দিই না দেখি। আমার ভিডিও ছাড়ার কাজ, আমি ভিডিও ছাড়ি, ব্যাস ছেড়ে তোমরা এবার দেখবে, যাদের দেখার ইচ্ছা তারা দেখবে, যাদের দেখার ইচ্ছা না তারা দেখবে না, ইগনোর করবে। কিন্তু কাকিমা রেগুলার আসবে আর লাইভেও আসবে। তো চলো কোথায় যাচ্ছি কি করছি সবটা দেখানোর জন্য মেয়ে যেতে চাইছিল না, মেয়েকে শুধু আমি বললাম দেখ আমাদেরও তো একটা আনন্দের দরকার, আমরা কি ঘরে পড়ে থাকবো? আমরাও তো চেয়েছিলাম সেই আনন্দটা করার জন্য। তো তুই চাস না আমি একটু আনন্দ করি? তো আমার আনন্দের জন্য মেয়েকে রিকোয়েস্ট করা হলো। তো এখন যাচ্ছি মেয়েকে নিয়ে, কোথায় যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে। আর একটা ভয়েস রেকর্ড দেখলাম ছেড়েছে, কী যে নোংরা খেলাগুলো এরা খেলছে আমি তো ভেবেই পাই না, কে কোন দিক দিয়ে কী নোংরা খেলা খেলছে আমি ভেবে পাই না। আরে ভাই, যার যা বলার সামনে বলো, রেকর্ড চালিয়ে রেকর্ড দিয়ে আমি তো আমি আমি কিন্তু রেকর্ডটা যে হচ্ছে আমি কিন্তু জানতাম বা বুঝতেও পেরেছিলাম রেকর্ডটা হচ্ছে। সেই রেকর্ডের কাছ থেকে আমি কিন্তু নিজে সংযুক্ত হয়েও কথা বলতে পারতাম, কিন্তু না, আমার যেটা মুখে আসে আমি সেটা বলে দিই, তোমরা ভালো করেই জানো। ওই জন্য আজকে খারাপ। সত্যি কথা যে বলবে না তখনই তার সে খারাপ হবে, তার নামে কেস হবে, তার নামে বাজে কথা হবে, তার তার মানে সে বাজে বাজে মানে কি বলবো, অনেক কিছু অনেক কিছু হয়। যে সত্যির প্রতিবাদ হয়, মিথ্যের প্রতিবাদ হয় না। আর এই ওয়াইটিতে আজকে আমি তিন বছর ধরে যা দেখে গেলাম যে এই ওয়াইটিতে সত্যি কথা বললেই তুমি খারাপ, মানে যত ভিউয়ার্স আছো অর্ধেকেরও বেশির কাছে খারাপ, আর হয়তো থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্টের জায়গায় থ্রি পার্সেন্ট খারাপ, ওয়ান পার্সেন্ট ভালো। তো সত্যির যুগ নেই, যত মিথ্যে বলতে পারবে, যত খারাপ কথা বলতে পারবে, যত খারাপ ভাষা বলতে পারবে, সেটাই হচ্ছে এই ওয়াইটি। তো ওয়াইটির বাইরেও কিছু ভালোবাসার মানুষ আছে, সেটা আমাদের পাড়া বা আমাদের কিছু আত্মীয় স্বজন, সবাই সবাই কিন্তু ওয়াইটির বাইরে। আর এই ওয়াইটির মধ্যে যারা আছে তারা হচ্ছে দুমুখো সাপ। তাই জন্য এগুলোকে আমি যখন চিনে যাই, বুঝতে পারি, তখনই হয়ে যায় Pinki_pal খারাপ। তো চলো, আজকে জামাইষষ্ঠী, আজকে জামাইষষ্ঠীতে আমার মাও নেমন্তন্ন করেছে, ও ও ঘরে আমার বোনেরা, চার বোনেরাই এসেছে, মানে মেজদি, বড়দি, ছোটো বোন সবাই এসছে, শুধু আমি যাইনি, কারণ তোমরা ভালো করেই জানো আমার যাওয়ার মতন পরিস্থিতি নয়। অনেক অনেকবার এসছে, আমার মা এসছে, মা বলছে যাবি না, তুই মায়ের কথা রাখবি না। আমার মা যেরকম একটা মা, আমিও একটা মা। তো সরি মা, আমি আমার মেয়েকে নিয়ে, আমি মেয়ের আনন্দ দেওয়ার জন্য আমি নিয়ে যাচ্ছি, বেরোচ্ছি, তোমার কাছে যেতে পারলাম না, আমি ক্যামেরাতেই বলে দিলাম, হয়তো তুমি ভিডিওটা দেখবে। তো বোনদের নিয়ে আনন্দ করো, দিদিদের নিয়ে আনন্দ করো, আমি আছি, আমি ঘুরে এসে হয়তো যাব, কিন্তু মনটা সাথ দিল না। তো একটা কথাই বলবো, জানি না ভাগ্যে কী আছে, তবু একটু আনন্দ পাওয়ার জন্য যাচ্ছি। তোমারও কষ্ট হয়েছে, তুমি এসে বলেছো, তুমি তোমার জামাই তো যাচ্ছে, এটা তো জামাই ষষ্ঠী, তুমি জামাই ষষ্ঠী করছো, তাই জন্য তোমার জামাই যাবে। আর সেই জায়গা থেকে বাড়িতে মেয়ে রয়েছে, আমি যেতে তো পারি না, মেয়ের মনটা তো খারাপ লাগে, তুমি তো ভালো করেই জানো। সেই জায়গা থেকে আমি যেখানে নিয়ে যাচ্ছি, অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পারবে যে মেয়েকে আমি কোথায় নিয়ে যাচ্ছি, কী করছি, কীভাবে কী করে ওকে আনন্দ দিতে পারবো, সেটুকু চেষ্টা করছি আমি। তুমি তো মা হয়ে তুমি তো বোঝো আমি মেয়ের জন্য কতবার নত হচ্ছি আজকের দিনে। যাই হোক, আনন্দ দিতে নিয়ে যাচ্ছি মেয়েকে, ঠিক আছে, আর নিজেও আনন্দ পেতে যাচ্ছি। তোমরা মন খারাপ করো না, তোমরা কষ্ট পেও না, আমি যাবো তোমাদের কাছে, কথা বলবো, যাবো, আড্ডা মারবো, সবই করবো, কিন্তু এই যে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়াটা আমি যেরকম চেয়েছিলাম, একটা সময় বলেও ছিলাম, কিন্তু সেই জায়গা থেকে হলো না বলে আজকে মেয়েকে নিয়ে যাচ্ছি সেই যেটা আমি চেয়েছিলাম সেটাই পূরণ করতে, শুধু জামাই ছাড়া। কিন্তু এখানে অফার আছে, আমাদের এখানে ভূতের রাজা দিল বরে যাচ্ছি। ভূতের রাজা দিল বরে যে অফার চলছে, বউ ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী, তো আমি যাচ্ছি মেয়ে ষষ্ঠী করতে। তো কীভাবে কী করবো কী করবো না সবটাই তোমাদের শেয়ার করবো, তোমরা নজর রাখো রিমিস অফিসিয়ালে। যাই হোক, এই কষ্টটা কোথাও যেমন আমার লুকিয়ে থাকে, সেরকম আমার মেয়েরও কোথাও না কোথাও একটা কষ্ট লুকিয়ে থাকে, আমি বুঝতে পারি, অনুভব করতে পারি। তো সেই জায়গা থেকে আমি আনন্দ দেওয়ার জন্য সব সময় সব সময় এগিয়ে যাই, সব সময় নত হয়ে যাই। একটা মানুষ বড় হয়েও কিন্তু সব সময় নত হয় ছোটোদের কাছে গিয়ে, কিন্তু না আর না, যা হয়ে গেছে হয়ে গেছে, এবার সবটাই এখন নতুন করে করব। আর কী করতে চলেছি, মেয়েকে কতটা আনন্দ দিতে চলেছি, নিজে কতটা আনন্দ পেতে চলেছি, সবটা দেখার জন্য নজর রাখো। আর হাসি ঠাট্টা বললাম না, যাবো যাওয়া আসা হাসি ঠাট্টা সবটা আমার এই চ্যানেলে পাবে। আর কী করছি, কীভাবে কী করছি, কীভাবে মেয়েকে আনন্দ দিচ্ছি, সবটা রিমিস অফিসিয়ালে নজর রাখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাইভ। শুধু এইটুকুনি ইঙ্গিত দিয়ে গেলাম যে আমি মেয়ে ষষ্ঠী করতে যাচ্ছি, জামাই ষষ্ঠী না, মেয়ে ষষ্ঠী। চলো।